আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো আমের পায়েস। আমের পায়েসটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুধ। দুধটাকে আমি ভালোভাবে জাল দিয়ে দেব। দুধ জাল দেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা কড়া। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। পানিটা দিলে কী হয়, দুধটা নিচেই বসে যায়। তারপর আমি দুধটা ছেঁকে কড়ার মধ্যে দিয়ে দেব। দুধ কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, এবার দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ওইদিকে তো আমি দুধটা জাল দিতে চাপিয়ে দিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি এখানে আম। আমটাকে ভালোভাবে ভালোভাবে কেটে আমি শাঁসগুলোকে বের করে নেব। আর এইদিকে দুধ ভালোভাবে ফুটে গেছে, দুধের মধ্যে দিয়ে দেবো আমি গোবিন্দভোগ চাল। চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে একটু নাড়িয়ে নেব। চালটা তো দুধের মধ্যে দিয়ে দিলাম, এবারে এটাকে সিদ্ধ হতে দেব। আম ছিলে আমি ভালোভাবে আমের শাঁসটাকে বের করে নিয়েছি। এবারে আমের শাঁসগুলোকে আমি মিক্সি জারের মধ্যে নিয়ে ভালোভাবে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি একটা মিক্সি জার। মিক্সি জারের মধ্যে আমগুলো দিয়ে দেবো। আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি এক বাটি চিনি। তারপর এখানে চাপিয়ে দিয়েছি আমি একটা কড়া। কড়ার মধ্যে দিয়ে দেব আমি আমের যে পেস্টটা তৈরি করেছিলাম সেইটাকে দিয়ে দেব। তারপর দিয়ে দেব আমি এতে চিনি। এবারে ভালোভাবে দুটোকে মিশিয়ে নেব। পেস্টটা কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি, ভালোভাবে ফুটেও গেছে। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে চালটাও ভালোভাবে দেখুন সিদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি যে আমের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেব।
আমের পেস্টটা তো দিয়ে দিলাম, এবারে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে শুকনো শুকনো করে নেব। কিছুক্ষণ ফুটাবার পর পায়েসটা ভালোই গাঢ় হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। তো ঠান্ডা হয়ে গেছে, দেখুন কতটা ঘন হয়ে গেছে। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমার রেসিপিটা তা অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নিচের বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে দিবেন।